ধর্মপদের অপ্রমাদ বর্গ, যেখানে 12টি গাথা নিহিত আছে, সকলের কল্যাণার্থে, মঙ্গলার্থে পালি এবং বাংলাতে পাঠ করছি। সকলে শ্রদ্ধা চিত্তে শ্রবণ করুন। Appamādo amataṃ padaṃ, pamādo mañcānuppadā, appamattā na miyante, appamattā yathā matā. অপ্রমাদ অমৃত লাভের উপায়, প্রমাদ মৃত্যুর পথ। অপ্রমাদ অমর আর প্রমাদ মৃত সদৃশ। Etaṃ visesato yato vā appamādā hi paṇḍitā, appamādo pamodanti ariyānaṃ gocare ratā. অপ্রমাদের এই বৈশিষ্ট্য জ্ঞাত হয়ে পণ্ডিত আর্যদের আচরিত ধর্মে রত থাকেন এবং অপ্রমাদে প্রমোদিত হন। Te jhāyāno satātikkhā niccaṃ daḷhaparakkhamā, usanti dhīrā nibbānā yogakhemaṃ anuttaraṃ. যারা ধ্যানপরায়ণ, সতত উদ্যোগী, দৃঢ় পরাক্রমশালী, সে ধীর ব্যক্তিগণ অনুত্তর যোগক্ষেম নির্বাণ প্রত্যক্ষ করেন। Uṭṭhaṃ vato satimato sucikammassa nissammākārino, sayatassa dhammajīveno appamattā sayassa vivaḍḍhanti. যারা উদ্যোগী, স্মৃতিবান, পবিত্র কর্মা, বিশেষ বিবেচনা করে কর্ম সম্পাদন করে, ধর্মত জীবন আচরণ করে এবং অপ্রমাদের মাধ্যমে তাদের নাম যশ খ্যাতি চারিদিকে প্রচারিত হন।
Uṭṭhānena pamādena saṃyamena damena ca, dīpaṃ kairata medhāvī yaṃ ogho na vikarati. উত্থান, অপ্রমাদ এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে মেধাবী তার মেধার দ্বারা এমন দ্বীপ বা প্রতিষ্ঠান গঠন করে, যাকে সমুদ্র স্রোত কখনো বিধ্বস্ত করতে পারে না।
Pamādo no jayanti bālo, dummehedino janā, appamādassa medhāvī dānaṃ seṭṭhaṃ rakkhantu.
অজ্ঞ দুর্বুদ্ধি সম্পন্ন ব্যক্তি অপ্রমাদে প্রমোদিত হন, অনুরক্ত হন, কিন্তু পণ্ডিত ব্যক্তি অপ্রমাদকে শ্রেষ্ঠ ধনের ন্যায় তিনি রক্ষা করেন।
Mā pamādo no jāyanti, mā kāmā rahanti santamā, appahiti jayanto, pappati vipulaṃ sukhā.
কখনো প্রমাদে অনুসরণ করিও না এবং অপ্রমাদে প্রমোদিত থাকবেন। রতি এবং কামে সম্ভোগে অনুরক্ত হইও না। যারা অপ্রমাদে দ্বারা ধ্যান করেন, তারা পরম সুখ লাভ করতে সক্ষম হন।
Pamādā appamādena, pamādā appamādena, ñātino nāti paṇḍito, paññā samadāraho, asoko sukhene pajā. Pabbaṭṭhā va bhummaṭṭhā, dhīro bālo abbakkhāyanti.
পণ্ডিত লোক অপ্রমাদকে অনুধাবন করে। পর্বতূর্ধ্ব ব্যক্তি ভূমিস্থ জনগণকে অবলোকন করেন। তদ্রূপভাবে পণ্ডিত তার স্বীয় কর্মের মাধ্যমে স্বীয় সুখরিত হয়ে শোক সন্তপ্ত জনগণকে অবলোকন করেন।
Appamādo pamattasso sotteso bahujāgaro abalasaṃ va siṅgāso hitvā yathā sumedhaso.
যিনি প্রমাদে অপ্রমাদ, নিদ্রায় নিদ্রিত জাগ্রত, দুর্বল অশ্বের ন্যায় দ্রুতগামী এবং দ্রুতগামী অশ্বের ন্যায় প্রমত্তগণকে এড়িয়ে তিনি ধর্মের দিকে ধাবিত হন।
Appamādena maggā vā devānaṃ seṭṭhataṃ gato, appamādaṃ pasaṃsanti pamādo garahito sadā.
মঘবা ইন্দ্র দেবতাদের মধ্যে তিনি শ্রেষ্ঠ হয়েছিলেন, তার একটি মাত্র কারণ অপ্রমাদের কারণে। অপ্রমাদকে পণ্ডিতগণ প্রশংসা করেছেন, প্রমাদ হলো নিন্দনীয়।
Appamādarato bhikkhu pamādo bhayadassī vā, sayojanaṃ anuttulaṇḍā aggi vā gacchanti.
যে ভিক্ষু অপ্রমাদে রত, প্রমাদে ভয়দর্শী, সেই ভিক্ষু স্থূল সূক্ষ্ম বন্ধন সংযোজন করে অগ্নিদগ্ধ ন্যায় করতে করতে অনগ্রসর হন।
Appamādarato bhikkhu pamādo bhayadassī vā, abbhevā parihānāya nibbānassa va santike.
যে ভিক্ষু অপ্রমাদে রত, প্রমাদে ভয়দর্শী, সেই সাধন মার্গ হতে কখনো চ্যুত হতে পারে না, তিনি নির্বাণের নিকটবর্তী অবস্থান করেন। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, অপ্রমাদ বর্গের 12টি গাথা এখানে পালি এবং বাংলাতেই ভাষণ করেছি। আপনারা সকলে এই গাথাগুলো শ্রবণ করে জীবনে পুণ্য অর্জন করুন, এই শুভ কামনা করে এখানে শেষ করলাম। Sabbe sattā sukhitā hontu, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।